Hello বন্ধুরা, আপনারা সবাই ভীম ইউপিআইয়ের অ্যাপস থেকে কিভাবে টাকা ইনকাম করতে পারবেন, কিভাবে প্রত্যেককে দেড়শো টাকা ক্যাশব্যাক দিচ্ছে সেম এই ভীম ইউপিআই থেকে। তো বন্ধুরা, যার গুগল পে ফর বিজনেস কিংবা ফোনপে বিজনেস যে কোনো অ্যাকাউন্টের বারকোড থেকে, ফাস্ট ফুড যেটা বারকোড থাকছে ওই বারকোড থেকে ভীম ইউপিআই থেকে দেড়শো টাকা ক্যাশব্যাক পাবেন। নিজের বন্ধু, নিজের আত্মীয়, বোন, দাদা যে কেউ থাকুক, প্রত্যেকের এক একজনের মানে অ্যাকাউন্ট থেকে দেড়শো টাকা ক্যাশব্যাক দিচ্ছে। হয়তো তোমার বন্ধু চার পাঁচটা থাকে কিনা, পাঁচটা থাকলে গেলে এমনিতে দেড়শো টাকা করে হয়তো তোমার পাঁচ জায়গায় সাড়ে সাতশো টাকা ইনকাম। তো বন্ধুরা, কিভাবে ইনকাম করতে পারবেন সম্পূর্ণ শুরু থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নেন, কিংবা ওই ফাস্ট ফুডের বারকোড কীভাবে বের করবেন।
ডাউনলোড করে নিতে হবে, ডাউনলোড করে ওপেন করতে হবে। তারপরে এখানে গেট স্টার্ট, পারমিশন অ্যালাউ করে দিতে হবে। Set up your business owner, এখানে নম্বর ফিল আপ করতে হবে, নম্বর ফিল আপ করে ওটিপি দিয়ে ভেরিফাই করতে হবে। এখানে বিজনেস নাম দিতে হবে, আপনার কি বিজনেস আছে। এখানে আমি বিজনেস নাম দিয়ে দিচ্ছি, তারপরে কনফার্ম, তারপরে বিজনেস ওনার নেম দিতে হবে, বিজনেস ওনার নেম দিয়ে দিচ্ছি, তারপরে কন্টিনিউ, তারপরে উপরে একটা করে দিতে হবে। তারপরে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে ফুড অ্যান্ড রেস্টুরেন্ট। তারপরে আপনারা যা দিতে পারেন, আমি কফি শপ দিচ্ছি। তারপরে এখানে অ্যাড্রেস ফিল আপ করতে হবে, অ্যাড্রেস অটোমেটিক ফিল হয়ে গেছে। এখানে কন্টিনিউ করে এখানে ম্যাপ সিলেক্ট করে দিতে হবে, কন্টিনিউ লোকেশন করে কন্টিনিউ করে দিতে হবে। সার্চ your area দিতে হবে, আমাদের এরিয়া কাশিমবাজার পড়ছে, আমরা কাশিমবাজার দিয়ে দিচ্ছি। আমাদের এরিয়া ফিল করা হয়ে গেছে, তারপরে কনফার্ম। এখানে প্যানের ফটো লাগবে আর প্যান কার্ড নাম্বার আর জিএসটি নম্বর লাগবে, কিন্তু জিএসটি নম্বর অপশনাল আছে, এটা না দিলেও চলবে, এই দুটো মাস্ট লাগবে। তো বন্ধুরা প্যান নম্বর আর প্যান কার্ডের ফটো আপলোড হয়ে গেছে, এবার কন্টিনিউ। তো বন্ধুরা এবার এখানে ব্যাংক সিলেক্ট করতে হবে, এসবিআই, স্টেট ব্যাংক আছে আমার, স্টেট ব্যাংক করে দিলাম। ব্রাঞ্চ দিতে হবে, কোথাকার ব্রাঞ্চ আছে। তো বন্ধুরা ব্যাংকের যদি ব্রাঞ্চ খুঁজে না পাই, এখানে সার্চ করে তো আইএফসি কোড এন্টার করলে সেটা হয়ে যাবে। তো বন্ধুরা আইএফসি কোড এন্টার করে দিচ্ছি, এবার নেক্সট করে দিতে হবে। এবার অ্যাকাউন্ট নাম্বার এন্টার করতে হবে। তো বন্ধুরা অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেছে, তারপরে কন্টিনিউ করে দিতে হবে। তারপরে লাস্ট স্টেপ সব কিছু ভেরিফাই করে নিতে হবে কি আমার সব যা যা ফিল করলাম সে ঠিক আছে কিনা, তারপরে সাবমিট করে দিতে হবে। তো বন্ধুরা এখানে কনফার্ম হয়ে গেছে আমার, সব অ্যালাউ করে দিতে হবে। তারপরে এখন এক থেকে দুদিনের মধ্যে বলছে ভেরিফাই হয়ে যাবে, কিন্তু দেখেন এক থেকে দু মিনিটের মধ্যেই হয়ে যাবে। এখানে ক্লোজ মারতে হবে, অ্যাপটা ক্লোজ হয়ে যাবে। তারপরে ওপেন করে দেখে নিতে হবে, একটু দাঁড়ালেই হয়ে যাবে, এক থেকে দু মিনিটের মধ্যে হয়ে যাবে। তো বন্ধুরা অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেছে, এবার আমার ইনকাম আমি শুরু করতে পারি। এখানে বারকোড দিয়ে দিচ্ছে, এই বারকোডে কারো কাছ থেকে টাকা নিলে হয়ে যাবে। এবার আমি নেক্সট স্টেপ আপনাদের বলে দিচ্ছি। তো বন্ধুরা next step Bhim U P I download করতে হবে। তো বন্ধুরা ভীম ইউপিআই ইনস্টল করে নিতে হবে।
তারপরে এই ভীম অ্যাপটা ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে ওপেন করতে হবে। ওপেন করে দেখিয়ে দিচ্ছি, ভাষা সিলেক্ট করতে হবে হিন্দি, প্রসিড অ্যালাউ করতে হবে, সিম সিলেক্ট করতে হবে এই অ্যাকাউন্টের জন্য ফোনপে অ্যাকাউন্ট থাকে কোনো ব্যাংকে। তারপরে ওটিপি ভেরিফাই করবে, হয়ে গেছে ভেরিফাই। তারপরে ওটিপি আসবে, ওটিপিটা ওটিপিটা কনফার্ম হবে, কনফার্ম হয়ে গেছে। তারপরে এখানে একটা কোড বানাতে হবে, নিজের মন মতো বানিয়ে নেবেন। আমাদের অ্যাকাউন্ট খুলে গেছে, ব্যাংকটা ভেরিফাই করে নিয়েছি। এবার এগুলো ক্যান্সেল করে দিতে হবে, তারপরে স্ক্যান পে করতে হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই আমার গুগল পের ফাস্ট ফুডের বারকোড আছে, এই বারকোডে পে করতে হবে। তো করে দিচ্ছি, এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যালাউ করতে হবে, অ্যালাউ করে এখানে পেমেন্ট করতে হবে একশো রুপিস, একশো রুপিস পেমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। এখানে এটা লেটার করতে হবে, তারপরে ইউপিআই পিন দিতে হবে। তো বন্ধুরা ইউপিআই পিন দিয়ে দিলাম, এবার সাবমিট করে দিতে হবে। তারপরে টাকাটা পে হবে, পে হলো। আবার এই যে তিরিশ রুপিস ক্যাশব্যাক পেয়ে নিলাম। এই করে পাঁচবার পেমেন্ট করতে হবে।
Received one hundred rupees.
তো বন্ধুরা এরকম করে একবার হলো পাঁচবার পেমেন্ট করতে হবে। তো আমি এটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি।
Hate I even loved you. Hate I kinda fell in love with you. Hate I even loved you. Hate I fell in love with you. Hate I even loved you. Hate I kinda fell in love with you. In love with you, in love with you. Gone somewhere and dyed my hair. Now wanna be alone.